আসসালামু আলাইকুম, welcome to my YouTube and Facebook page bro hello Bangladesh. সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের চীনাবাঁধ বলা হয় বা চায়নাবাঁধ বলা হয়। এটা সিরাজগঞ্জে অবস্থিত। আর এটা আমাদের বাংলাদেশের অপরূপ একটা সৌন্দর্যপূর্ণ এরিয়ার যে ভিডিও সেটা আমি করতে পেরেছি। প্রথমে যেটা বলবো, এটা সিরাজগঞ্জ দিয়ে ঢাকামুখী যে রাস্তাটা রয়েছে এটা রায়গঞ্জ দিয়ে এখানে যাওয়া যায়। আর এটার একটা বড় বিশাল বড় গেট রয়েছে। আর প্রথমেই সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আর ভেতরে প্রবেশ করার পরে আমি যেটা দেখতে পেলাম, বিশাল বড় বড় পাখা বা ফ্যান। আসলে এটা কি আপনারা বলেন তো? হ্যাঁ, এটা একটা টারবাইনের মতো। এটা দিয়ে বিদ্যুৎ বা অনেক সময় অনেক বড় কিছু পাওয়ার অ্যাটম যেটা বলা হয় বৈদ্যুতিকের, সেটা উৎপন্ন করা হয়। প্রথমে আমি ভেবেছিলাম যে বিমানের কাছে চলে এসেছি, আসলে পাখাগুলো এত বড় বড় ছিল, এটা সবচেয়ে মনোমুগ্ধকর একটা দৃষ্টিনন্দন স্বরূপ দেখার মতন একটা জায়গা ছিল। এটা দেখার জন্য আসলে অনেক উৎসুক জনতাও ভিড় করেছে। এত বড় বড় পাখা দেখা যাচ্ছে যে এত আস্তে আস্তে ঘুরতেছে, দেখা যায় যে বিমানের যে সামনের যে পাখা রয়েছে প্রায় সিমিলার সেটার মতো দেখতে এগুলো। আর নদীর যে যমুনা নদীর, আমরা জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীমাতৃক দেশের মধ্যে যমুনা নদীর যে বাতাসটা রয়েছে সে বাতাসটা ফিলিং বা ফিলের মতন একটা বাতাস। যেটা বলবো সেটা এই পাখাগুলো দেখার জন্য, যে পাখাগুলো যেভাবে ঘুরছে এটার ফিলটা তো অন্যরকম, প্লাস পানি বা নদীর যে ফিলটা সেটা আরও মনোমুগ্ধকর একটা ফিল। আপনারা দেখতেই পাচ্ছেন পাশেই যে নদীর বহমান বাঁধ রয়েছে, সে বাঁধটা দেখতে পারবো। আর এটাকে বলা হয় চীনা বাঁধ। এই চীনা বাঁধটা আমি সামনেই আপনাদেরকে দেখাতে পারবো। এই বাঁধের এদিক থেকে একটা কমতি আমার কাছে মনে হয়েছে, সেটা হলো বাঁধের পরবর্তীতে সিরাজগঞ্জের যে সেতু, যমুনা সেতু বলা হয়, সেই সেতুতে আমরা যেতে পারি রাস্তা দিয়ে, I mean বাঁধের এই রাস্তাটা দিয়ে, যেদিক দিয়ে এত সুন্দর রাস্তা করা হয়েছে। রাস্তাটা অনেক জোশ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। পাখাগুলো ঘুরছিল আর ঘুরছিল, সেটা দেখে আরও অনেক ভালো লেগেছে। আসলে মনে হচ্ছিল যে বিমানের কাছে রয়েছে, বিমানের বৈমানিক একটা ফিল রয়েছে। এখানে নাগরদোলা আর চরকিও রয়েছে। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে কিছু চটপটি এবং ফুচকা পাওয়া যায় এবং ছোট ছোট কিছু স্টল রয়েছে, যে স্টলে আপনার চাহিদা মাত্র অনেক ধরনের দ্রব্য দিয়ে আপনি পেতে পারেন। আর এখানে বলা বাহুল্য, অন্য কিছু আপনারা মনে করবেন না, এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, যে সুন্দর পরিবেশে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারেন এবং ফ্যামিলির বাইরে দেখা যায় যে পরিবার পরিজন যেগুলো থাকে, আপনার নিজস্ব স্ত্রী বা আপনার ছোট বোনেরা বা দেখা গেলো টোটাল কথা ফ্যামিলি মেম্বার্সরা আপনারা এখানে ঘুরতে যেতে পারেন। জায়গাটি আসলে অনেক সুন্দর। প্রকৃতি প্রেমী যারা রয়েছেন তারা এই জায়গাটায় না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কতটুকু সুন্দর। এবং বাংলাদেশের মধ্যে যে এত সুন্দর জায়গা রয়েছে তাও আবার আমাদের উত্তরাঞ্চলে, সেটা আপনি যদি না দেখেন তাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। বহমান কিছু জিনিস রয়েছে, যেমন মাছ। এখানে আপনারা ফ্রেশ মাছও পেতে পারেন অনেক সুলভ মূল্যে, যেটা আমি চেয়েছিলাম নেওয়ার জন্য, কিন্তু কোনো কারণবশত আমি আসলে এত দূরে জার্নি করেছিলাম, এই কারণে নিতে পারিনি। আপনি দেখেন নদীর যে বাঁধটা রয়েছে অনেক সুন্দর। ধন্যবাদ, দেখতে থাকুন।